শুধুমাত্র তোমাকে বলে দিলেই অনেক সাধারণ কথাবার্তা গান হয়ে যায়। তোমার দিকে ভালোভাবে তাকাতে পারলেই দুপুরের রোদ যেন আরও কমে আসে, এক গ্লাস মনের মতো ঠান্ডা জল পাওয়া যায়। শুধুমাত্র তোমার কাছ থেকে ছিনিয়ে নিলেই যে কোনো আদর দার্জিলিং থেকে সিকিমের শীতের দিকে যাওয়া বরফ ছোঁয়া ভ্রমণ কাহিনী। শীত শীত লাগে, তোমার পায়ের পাতা ছুঁয়ে বসে থাকতে ইচ্ছে করে। মাঝে মধ্যেই বিশ্বাস করি জানাশোনা নেই এমন কোনো দুনিয়ায় আমরা কোনো বিস্তারিত স্বপ্নে একসাথে। আমাদের প্রত্যেকটা হেঁটে যাওয়া রাস্তায় চারপাশে অনেক অনেক সাদা রঙের ফুল আমার করা বিভিন্ন ইতস্তত অপরাধের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকবে। মাঝে মধ্যে অবিশ্বাস করি আমার যে কোনো ভাবনা যাদের সাথে তুমি থাকো তা মূলত জলতেষ্টা পাওয়া দুঃস্বপ্ন। তুমি কোথাও নেই। বিশ্বাস আর অবিশ্বাসের মাঝখানে আমার এই একলা দাঁড়িয়ে থাকা দেখে যদি করুণা হয়, আঙুল ধরতে পারো।